সালামু আলাইকুম। Chicago Memorial Park. আমাদের ঢাকা শহর আর এই শহরের মধ্যে কিছু তুলনামূলক পার্থক্য এবং আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারি তা আমি এখানে হেঁটে হেঁটে কিছু জিনিস দেখাবো। এই দেখেন আমার পেছনে অনেক বড় বড় বিল্ডিং, এটা হচ্ছে ডাউন টাউন শিকাগো। অনেকটা ধরতে পারেন যে শিকাগো ইলিনয়েস স্টেটের এটা হচ্ছে ক্যাপিটাল এবং সবচেয়ে বড় শহরও, ইউএসের অন্যতম একটা বড় শহর নিউ ইয়র্কের পরে। তো দেখেন এইখানে বড় বড় বিল্ডিং, এখানে হচ্ছে রোড, ওই ওই পাশে হচ্ছে মেট্রো রেল ট্রেন যাইতেছে। আর এই যে এখানে একটা ফুটো আছে, এই যে এই নিচের দিকে একটা সিঁড়ি আছে, সিঁড়িটা দিয়ে আপনি নিচে গেলে ট্রেন, মেট্রো রেল, ঠিক আছে। এই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে একটা হাইওয়ে, হাইওয়েটা চলে গেছে এবং ঠিক তার পাশেই হচ্ছে বিল্ডিংগুলা, এই যে বড় বড় বিল্ডিং। এখানে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এত বড় যে এই বিশতলা একটা বিল্ডিংয়ে তেমন বড় মনে হয় না যখন আপনার পাশে একটা ষাট সত্তর তলা বিল্ডিং থাকবে, এই যে এরকম। তো আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে রাস্তাটা দেখেন কত বিশাল, তারপরে হচ্ছে এটা হচ্ছে ফুটপাত, সব মানুষ হাঁটতেছে। আর ফুটপাতের মাঝখানে এইখানে হচ্ছে একটা খালি জায়গা আছে, এখানে কিছু বাগান টাগান করে। তো এখানকার ফুলগুলা অনেকটাই মরে গেছে, এখানে আর তেমন নাই, কারণ ঠান্ডা চলে আসতেছে, তাও কিছু আছে অগোছালো ফুলের বাগান। আর ঠিক ডান পাশে হচ্ছে সেই পার্ক, তো এইখানে একটা, তারপর এদিকে আরো কয়েকটা, মানে জায়গায় জায়গায় পার্ক। এটা খুব ভালো ভিউ আসতেছে। এদিকে বিল্ডিং, ঠিক সামনে দেখেন একটা পার্ক, মানুষজন বসে আছে, হাঁটতেছে, আহ জায়গায় জায়গায় যার যেরকম ইচ্ছা নিজের ফ্যামিলি নিয়ে আসছে। এদিকে যদি ঘুরে তাকাই, এখানেও পেছনে অনেকগুলো খালি জায়গা। তো আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন ঢাকা শহরে হয় কি, আমরা যে বিল্ডিংগুলো করি রাস্তার ঠিক পাশেই বিল্ডিং, that's fine, কোনো সমস্যা নাই। কিন্তু আমার অনেক কাছের মানুষও দেখছি যে পাঁচতলা একটা বিল্ডিং করবে, গলি দিয়া রাস্তা ঠিক আছে, একতলা দুইতলা করছে, তিনতলায় যায় বারান্দাটা দেখা যায় অর্ধেক রাস্তার উপরে চলে আসছে, রাস্তার যে বাউন্ডারি তার থেকে রাস্তার উপরে মানে একবারে ভেতরে চলে আসে তিনতলা থেকে বারান্দাটা। তো মানুষের ব্যাপারটা এমন যে সে এক ইঞ্চি জায়গা ছাড়তে চায় না। ধরেন একটু যদি জায়গা দিয়ে ওই ওইটাও করা যায়, তাহলে বারান্দা একটা থাকলে ওই ওই ফ্ল্যাটে হচ্ছে সে ভাড়া আর একটু বেশি পাবে। তো এটা সমস্যা হয় কি হয়, প্রাইভেট কার নিয়ে যখন আমি বেরোইতে চাই তখন আমার গাড়িটাও গলির ভিতরে ডান পাশে একবার ধাক্কা খায়, বাম পাশে একবার ধাক্কা খায়। আমি রাস্তাটা এত সংকীর্ণ করে ফেলছি, আমার নিজেরই সমস্যা হইতেছে। শুধু এইটা না, ধরেন আমরা বিল্ডিং করতেছি, হাউজিং করতেছি, ঠিক তার পাশেই যদি প্ল্যান করে আরেকটা বাগান করতে পারি, এরকম একটা খালি জায়গা, কয়েকটা রাইডিং থাকলো, কিছু স্লাইডিং বাচ্চাদের জন্য, এরকম কিছু যদি থাকে, তো আপনারাই আইসা বিকালে এসে মুরব্বী আঙ্কেল আন্টি আইসা এসব বসে একটু গল্প করতে পারে, প্লাস হচ্ছে বাচ্চা কাচ্চারা একটু খেলাধুলা করতে পারে। আমরা সেগুলো কিন্তু চাই, এরকম একটু ফ্রি স্পেস, ফ্রি সব কিছু আমরা চাই, কিন্তু আমরা জায়গা ছাড়তে চাই না। তো এখন এটার জন্য কি করতে হবে, শিকাগোতে এই এই যে স্পেসগুলো আমি দেখাইলাম বিল্ডিংয়ের ঠিক পাশে, এগুলো সব সরকারি। এগুলো সরকার এইভাবেই আপনাকে স্ট্রিক্ট করে দিছে যে আপনি চাইলেও ওই জায়গাটা ইউজ করতে পারবেন না। ধরেন আপনার মনে হইলো যে আমি রাজউকের একজন কর্মকর্তাকে কয়েক কোটি টাকা খাওয়াই দিলাম, খাওয়াই দেওয়া সরকারি খাস জমি যেটা আছে ওই ওইটাতে আমি একটা শপিং কমপ্লেক্স বানাই ফেললাম। ওই কয়েকদিন আগে নিউজে দেখলাম সে জগন্নাথ ইউনিভার্সিটির একটা হল বা ও জগন্নাথ ইউনিভার্সিটি একটা জায়গা ছিল, ওইখানে হাজি সেলিম তার বউয়ের নামে বিল্ডিং বানাই দিছে। <laughs> তো এইরকম আপনি চাইলেই শিকাগোতে পারবেন না। সেখানে হচ্ছে যেটা খালি স্পেস, যেটা পার্কের জন্য, সেটা পার্কের জন্য ফিক্সড, আপনি কাউরে ঘুষ খায়া এখানে হচ্ছে বিল্ডিং করতে পারবেন না। তো আমার যেটা মনে হয় যে বাংলাদেশে এখন যেহেতু একটা সরকার পরিবর্তন হয়েছে, দুর্নীতিবাজ সেই ইয়েটা চলে গেছে, আমাদের এই ব্যাপারগুলোতে অনেক স্ট্রিক্ট হইতে হবে। আমরা ঢাকা শহর হয়তো পরিবর্তন করতে পারবো না, কিন্তু ঢাকার পাশে যে নতুন শহর যেগুলো গড়ে উঠতেছে বা সিলেটে চট্টগ্রামে যেসব হাউজিং উঠতেছে, এগুলাকে এরকম প্ল্যানিং করে করতে হবে। এবং এটার জন্য মূল বিষয় হচ্ছে আমাদের এই যে দুর্নীতি যেগুলো আছে সেগুলো স্ট্রিক্টলি হ্যান্ডেল করতে হবে। এখন যদি উপর লেভেলে এরকম টাকা খাওয়ায়া যদি এইসব জায়গাগুলো দখল করে নেয়, আলটিমেটলি আমরা আমাদের সুন্দর বাংলাদেশ গড়তে পারবো না। কি যে আমাদের স্বাদ আছে, সাধ্য আছে, কিন্তু অনেক সময় দুর্নীতির কারণে আমরা চাইলেও সেগুলো করতে পারি না। সো আমাদের উপরের প্রশাসন যদি বা স্ট্রিক্ট হয়, তাহলে বাঙালি যারা ঘাটতেরা আছে এদের ঘাড়ে ধইরা হইল এই আইন কানুনগুলা অ্যাপ্লাই করতে হবে। আমি চাই বাংলাদেশ সুন্দর হোক এবং একটা সুন্দর গোছালো উন্নত বিশ্বের মতো আমাদের দেশটা হোক। ভালো থাকবেন। আরও ভিডিও আসবে, বিভিন্ন বিষয় নিয়ে আমি তুলনামূলক আলোচনা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।